রবিউল আউয়াল এলে নবী তোমার গুণ গায়, রবিউল আউয়াল গেলে নবী তোমায় ভুলে যায়। রবিউল আউয়াল এলে নবী তোমার গুণ গায়, রবিউল আউয়াল গেলে নবী তোমায় ভুলে যায়। তোমার নামে দরুদ পড়ি, তোমার নামে দরুদ পড়ি, তোমার প্রেমে গড়াগড়ি, কিন্তু তোমার সমাজ গড়ার বিপ্লবী যে নাই। রবিউল আউয়াল গেলে নবী তোমায় ভুলে যায়। এরকম মহব্বতের কোনো লাভ আছে? কথা কন। 100 মনীষীর জীবনী লেখছেন। গৌতম বুদ্ধের নাম আছে, যীশু খ্রিস্ট আছে, লেনিন আছে, কার্ল মার্কস আছে, মাও সেতুং আছে, প্লেটো আছে, অ্যারিস্টটল আছে, আর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনীও লেখছেন। লেখার পরে বলে যে আমি তো অনেক কিছু লিখলাম, অনেক গবেষণা করলাম, কিন্তু আমি জীবন তালাশ করতে গিয়ে, জীবন তন্ন তন্ন বিশ্লেষণ ব্যাখ্যা করতে গিয়ে দেখলাম, জাহিলিয়ত প্লাবিত সমাজ, মূর্খ বর্বর জাতি, যারা নিজের কন্যা সন্তানকে নিজের হাতে জিন্দা কবরস্থ করত। মেয়েটাও কানতে, আব্বু আব্বু, আমি কোনোদিন তোমার মেয়ে পরিচয় দিয়ে তোমাকে, মেয়ের বাবা বলে, সমাজে কলঙ্কিত করব না রে বাবা, আমার জীবনটা তুমি ভিক্ষা দাও, আমাকে জীবনে বাঁচতে দাও। এই পাষাণ লোকটা তখন বড় সাইজের একটা পাথর নিক্ষেপ করে তাকে জীবনের মতো নিঃশেষ করে দিস, নিস্তব্ধ করে দিয়েছে। এটাকে তারা বাহাদুরি মনে করত। ওই সমস্ত পাষাণ মূর্খ বর্বর মানুষগুলোকে 23 বছরের নবুয়তি জীবনে যিনি সোনার মানুষ বানাইলেন, তিনি আর কেউ নয়, তিনি মুসলমানদের পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। आ गया जिसका नहीं है कोई सानी वो रसूल, বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। आ गया जिसका नहीं है कोई सानी वो रसूल, दीन फितरत पर है जिसकी حکمرانی وہ رسول، جس کا ہر تہور ہے حکم آسمانی وہ رسول، موت کو جس نے بنایا زندگانی وہ رسول۔ বলেন না সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তবে মনে রাখবেন, রসুলে পাকের মহব্বত হলো নবীর সুন্নতের অনুসরণের মাধ্যমে। আল্লাহর রসুল কোনোদিন সংখ্যালঘুর উপরে নির্যাতন করে নাই, অমুসলিমদের উপরে নির্যাতন করে নাই, আমরাও করব না। নবীর স্পষ্ট হাদিস, "من قتل معاهدا لم يرح رائحة الجنة وإن ريحها لتوجد من مسيرة 40 عاما।" যেই জান্নাতের সুগন্ধি 40 বছরের দূরত্ব থেকে জান্নাতি অনুভব করতে পারবে, যারা সংখ্যালঘু, দুর্বল, এদেরকে জীবনে হত্যা করে, মনে করে যে আমি বড় জেহাদ করছি, আমি বড় ইসলাম কায়েম করেছি। না, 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 আবেগের নাম ইসলাম নয়, বিবেকের নাম। মোহতারাম হাজেরিন, আজকে এই আব্দুর রহমান শেখ, বাংলা ভাই, এরা তো একদম ওয়ান টুর মধ্যে ইসলাম কায়েম করতে চাইছিল। এই ইসলাম, আল্লাহু আকবার, এটা শরীয়ত সমর্থিত নয়, ঠিক কিনা বড় করি বলেন? আমার দেশে, আমার জন্মভূমি, আমার মাতৃভূমি, এখানে আমার যেমন থাকার অধিকার আছে, শর্ত সাপেক্ষে রাষ্ট্রীয় সমস্ত আইন কানুন মেনে অমুসলিমদের থাকার অধিকার আছে না নাই? এটা আল্লাহর কোরআনের বিধান, এটা রসুলের সুন্নার বিধান। দিমাউহুম কাদিমাইনা ওয়া আমওয়ালুহুম কামওয়ালিনা। তাদের রক্ত আমাদের রক্তের মতো নিরাপদ, তাদের সম্পদ আমাদের সম্পদের মতো নিরাপত্তা দিতে হবে। যদি কেউ এরকম অমুসলিমকে হত্যা করেছে, ওই জান্নাতে ঢুকা তো দূরে থাক, জান্নাতের খুশবু পাবে না। বলেন তো, ইসলাম কি জঙ্গিবাদকে সমর্থন করে, না ইসলাম জঙ্গিবাদ চিরতরে মূলোৎপাটন করে? সন্ত্রাস আর জেহাদকে আজকের অতি শিক্ষিত, অতি শিক্ষিত কিছু নাস্তিক মুরতাদরা এভাবে উপস্থাপন করছে যে সন্ত্রাস মানি জেহাদ, জেহাদ মানি সন্ত্রাস। কথা বলেন না। আচ্ছা বলেন তো, আসমান মানে কি জমিন? জমিন মানে আসমান, পানি মানে আগুন, আগুন মানে পানি। তো আগুন আর পানি যেমন, ইসলামী জেহাদ এবং সন্ত্রাস ঠিক তেমন। ঠিক কিনা বড় করে বলেন?
ইসলামী জেহাদের উদ্ভাবন ফরজ হওয়ার একমাত্র মূল উদ্দেশ্য হলো এই দেশটাকে সন্ত্রাস মুক্ত করা, জঙ্গিবাদ মুক্ত করা, মাদক মুক্ত করা, দুর্নীতিবাজ, জালিয়াতি, দুষ্কৃতি, জবরদখল, ব্যভিচার, সুদ, ঘুষ, মদ, জুয়া, এগুলোকে দুনিয়ার থেকে সম্পূর্ণ নিশ্চিহ্ন করা, এটাই হলো ইসলামী জেহাদের একমাত্র মকসদ। ঠিক কিনা বড় করে বলেন? মোহতারাম হাজরিন, এই যে ভণ্ড নবী গোলাম আহমদ কাদিয়ানি, রসুলের মহব্বত থাকলে যারা আল্লাহর রসুলের সাথে গুস্তাখি করে, বেয়াদবি করে, নবীর শানে কটূক্তি করে, সমালোচনা করে, এদের বিরুদ্ধে সংগ্রামে, জেহাদে নামিয়ে পড়া ইসলামী দণ্ড, ইসলামী আইন মতো ফরজে আইন। ঠিক কিনা বড় করে বলেন? হযরত শামসুল হক ফরিদপুরি রহমতুল্লাহ আলাইহি, মুজাহিদে আজম, আমাদের বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে বলেছিলেন যে, বাবা, আল্লাহ তোমারে ক্ষমতায় বসাইছে, আমি চাই তোমার মাধ্যমে এই দেশে কাদিয়ানিরা অমুসলিম, সরকারিভাবে, রাষ্ট্রীয়ভাবে অমুসলিম ঘোষণা করা হোক। মরহুম বঙ্গবন্ধু, আল্লাহু আকবার, উনি হযরত মুজাহিদ আজম আল্লামা শামসুল হক ফরিদপুরি রহমতুল্লাহ আলাইহিকে ওয়াদা দিয়েছিলেন যে, হুজুর, আপনার এই কথা আমি সারা জীবন মনে রাখবো, ইনশাআল্লাহ। তথ্য উপাত্ত সংগ্রহ করে আমি এই কাদিয়ানীদের সম্পর্কে আগে জানতাম না, আপনি আমাকে জানাইছেন, অবশ্যই আমি এদেরকে রাষ্ট্রীয়ভাবে অমুসলিম ঘোষণা করার পদক্ষেপ গ্রহণ করব। শেষ বয়সে হযরত শেখুল ইসলাম সৈয়দি মুর্শিদি আল্লামা আহমদ শফি রহমতুল্লাহ আলাইহি, আপনারা দেখেছেন, জীবন সায়াহ্নে হাসপাতালের বেডে শুয়ে শুয়ে সরকারের কাছে একটাই বলেছিলেন, আমাদের মাননীয় এমপি মহোদয় আল্লামা হযরত আবু রেজা মোহাম্মদ নিজামুদ্দিন আন-নদভী হাইয়াকাল্লাহ বারাকাল্লাহু তাআলা ফি হায়াতিহি তাইয়্যিবা, আল্লাহ পাক তার ছায়া দীর্ঘায়ু করেন। মুহতারাম হাজরিন, এই যে সংসদের মধ্যে তিনি কাদিয়ানীদের বিরুদ্ধে কথা বলেছেন, আল্লাহু আকবার, ওনাদের মাধ্যমে হযরত আল্লামা আহমদ শফি সাহেব রহমতুল্লাহ আলাইহি সরকারের কাছে একটাই বলেছেন, আমার জীবন সায়াহ্নে আমি আর কিছু চাই না, এই দেশে এই কমবখত রসুলের সাথে গোস্তাখ রসুল কাদিয়ানীদেরকে সরকারিভাবে মুসলিম ঘোষণা করা হোক। এটা যদি হয় তাহলে বাস, আমি দুনিয়ার থেকে গেলেও ইনশাআল্লাহ আমি সার্থক। সুবহানাল্লাহ বলেন। এই হুজুর 4 ঘন্টা বুখারী শরীফ পড়াইয়া এই সন্ধ্যার সময় গেছে ঠাকুরগাঁ, পঞ্চগড়, যে সমস্ত জায়গার মধ্যে এ কাদিয়ানীদের উৎপাত বেশি।
আল্লাহু আকবার বলেন। এই কাসেমি সন্তানেরা, এই আঞ্জুমানে কাসেমিয়ার কাসেমি সন্তানেরা, এই মাওলানা শাহাবুদ্দিন, মাওলানা হারুন, আল্লাহু আকবার, এরা বড় বড় ওলামা ইকরাম। এখানে আসলে তো ভাই আমার মনে চায় অন্যান্য মাহফিল থাকলো না যাই, এত সুন্দর একটা পরিবেশ। এই কাসেমি সন্তানেরা সমস্ত বাতিলের মোকাবেলায় নিজের জীবন, নিজের সময়, নিজের অর্থ সবকিছু বিলীন করে দিয়েছেন। ঠিক কিনা বড় করে বলেন? আপনি অবাক হবেন, আশ্চর্য হবেন। আকাবেরে দেওবন্দের আমাদের এক বড় জন, আমাদের আসলাফ, আমাদের আল্লাহু আকবার পূর্বসূরি, উনি ছিলেন বড় মুনাজের সৈয়দ আতাউল্লাহ শাহ বুখারী রহমতুল্লাহ আলাইহি হাম আসর ছিলেন তিনি। উনি না, ওনার হাম আসর। ওনার একমাত্র ছেলে অসুস্থ, সব হাসপাতালে জবাব দিয়ে দিছে। একদম জেনারেল হাসপাতাল যেটা আমাদের জন্য পিজি হাসপাতাল যেমন, অ্যাপোলো যেমন, এইরকম হাই গ্রেডের যেগুলো হাসপাতাল, ওখানেও বলে দিয়েছে, সিভিল সার্জন বলে দিয়েছে যে হবে না, এই বাচ্চাটা আয়ু শেষ, বেশির থেকে বেশি আজকের রাতটা আপনি বুঝতে পারেন। ওই রাতে সবাই বাচ্চাটাকে চতুর্দিকে মা, ভাই, আত্মীয় স্বজন সবাই ওটাকে কি করতেছে, পাহারাদারি করতেছে, কখন যে মারা যায়। বাবা বলে যে অন্য কোনো ডাক্তারের কাছে যদি যাওয়া লাগে বলেন, কয় না যাইতে পারেন কিন্তু কাম হবে না। এই মুমূর্ষ বিছনায় জীবন মৃত্যুর সন্ধিক্ষণে, কথা খেয়াল করেন, একজন আসি দরজা টোকা দিছে। সুবহানাল্লাহ বলেন আগে, আরো আওয়াজ দিয়ে বলেন। দরজা টোকা দিছে। কে? হুজুর আমি এক বৃদ্ধ, এই মুরব্বীর মতো একজন বয়স্ক। কিল্লে আসেন? হুজুর আমাদের গ্রাম এখান থেকে অনেক দূরে, ওই গ্রামে কাদিয়ানিরা দখল করে ফেলছে। এ ভণ্ড নবীর অনুসারীরা ওখানে মানুষকে কাদিয়ানির দিকে ধাবিত করতেছে। এই কাজ্জাব নবীর অনুসারী দিন ব দিন বাড়তেই আছে। এখন আপনি পঞ্চগড়ে যান, ঠাকুরগাঁয়, এই দক্ষিণবঙ্গের হালুয়াঘাটে, আমি কিছুদিন আগে দক্ষিণবঙ্গে সফর করে আসছি। আল্লাহু আকবার, গ্রামকে গ্রাম কাদিয়ানি, খ্রিস্টান, মিশনারি। আমাদের মুসলমানদের স্কুল যদি পুরো ইউনিয়ন বলে একটা থাকে, ওই খ্রিস্টান মিশনারিদের কমপক্ষে 20 থেকে 30টা স্কুল। এখানে যদি মাদ্রাসা দুই একটা বেশি হয়, হদুজ তারা তো আর হাম নাই, এনে বেড়া দুই দিয়ে মাদ্রাসা করি ফেলে। আপনি গিয়ে দেখেন কি অবস্থা।
আল্লাহু আকবার। তো হুজুর, আপনাকে যাইতে হবে, ঈমান বাঁচাইতে হবে। এই আল্লাহর ওলি, এই আকাবের আসলাফ, তিনি তার বিবিকে বললেন, বিবি রে, আল্লাহর নবীর ইজ্জত নিয়ে কতগুলো ভণ্ড নবীর দাবিদারেরা, অনুসারীরা সরল মনা মুসলমানদেরকে বদ্দিন বানাইতেছে, এখানে আমি বসে থাকার কোনো সুযোগ নাই। আমার অন্তরে যদি রসুলের মহব্বত থাকে, সেই মহব্বত মুখে নয়। আমাদের দেশে এক শ্রেণীর মানুষ আছে, রবিউল আউয়ালের 12 তারিখ মহব্বত দেখায়, ঠিক কিনা বলেন? কথা বলেন না কা? রবিউল আউয়াল এলে নবী তোমার গুণ গায়, রবিউল আউয়াল গেলে নবী তোমায় ভুলে যায়। রবিউল আউয়াল এলে নবী তোমার গুণ গায়, রবিউল আউয়াল গেলে নবী তোমায় ভুলে যায়। তোমার নামে দরুদ পড়ি, তোমার নামে দরুদ পড়ি, তোমার প্রেমে গড়াগড়ি, কিন্তু তোমার সমাজ গড়ার বিপ্লবী যে নাই। রবিউল আউয়াল গেলে নবী তোমায় ভুলে যায়।
এরকম মহব্বতের কোনো লাভ আছে? কথা কন না কা?
মুহতারাম হাজিরিন, বিবিকে গিয়ে বলে, বিবি, আল্লাহর হাওয়ালা, আমার রসুলের মহব্বত নিয়ে আমি গেলাম। আমার নবীজির খতমে নবুয়তের উপরে জালেমেরা আল্লাহর রসুলের খতমে নবুয়তের মসনদ নিয়ে টানা হেঁচড়া করবে, আমি ঘরে বসে থাকব, এই শিক্ষা তো আমি আমার বড়জন থেকে পাই নাই। ইমানের দাবি, রসুলের মহব্বতের দাবি, আমি চলে গেলাম। তার একমাত্র মুমূর্ষ জীবন মৃত্যুর সন্ধিক্ষণে শুয়ে থাকা বাচ্চাটা বলে, আব্বা, আমাকে এই অবস্থায় রেখে আপনি কোথায় যাচ্ছেন? বাবা বলে, ও আমার কলিজার টুকরা সন্তান, আল্লাহর রসুলের খতমে নবুয়তের পক্ষ থেকে ডাক এসেছে, এখন আমি তোমার কাছে বসে থাকতে পারবো না, আমার মদিনাওয়ালা রসুল বেজার হয়ে যাবে। ও আমার কলিজার টুকরা সন্তান, যদি আল্লাহ তোমার হায়াত দেয় অবশ্যই বাপ বেটা সাক্ষাৎ হবে, আর যদি তোমার হায়াত না থাকে বাবা চিন্তা করিও না, কালকে হাউজে কাউসারের পারে নবী মুস্তাফার সাথে সাক্ষাৎ হবে।
ওই বাবা চলে গেলেন। রাস্তার মধ্যে খবর আসলো, আপনার ওই মুমূর্ষু ছেলেটা মারা গেছে। আল্লাহু আকবার বলেন। কেমন ইমানি ইমতিহান! আপনার সন্তান মারা গেছে, বাবা বলে, আমি রসুলের ইজ্জত রক্ষার জন্য যাইতেছি, আমি পিছপা হতে পারবো না। আমার সন্তানের জানাজা পড়া আমার জন্য ফরজে কেফায়া, কিন্তু আমার রসুলের ইজ্জত রক্ষা করা পুরা জাতির জন্য ফরজে আইন। ঠিক কিনা বলেন? জানাজা ফরজে কেফায়া, আর আমার নবীর ইজ্জত রক্ষা করা আমার জন্য ফরজে আইন। আমি গেলাম, আল্লাহর ওলি তিনি গেলেন, মানুষকে তথ্য উপাত্ত কোরআন সুন্নাহ ভিত্তিক খতমে নবুয়তের উপরে জোরদার আলোচনা করলেন, মানুষকে ঘরে ঘরে গিয়ে বুঝাইলেন। সব মহল্লার মানুষগুলো কাদিয়ান থেকে আবার সাচ্চা মুসলমান হয়ে গেলেন, মুহাম্মাদুর রাসূলুল্লাহর জন্য জীবনদাতা হয়ে গেলেন, খাঁটি আল্লাহর রসুলের আশেকে সাদেক হয়ে গেলেন। আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ। উলাইকা আবাই ফাজিনি বিমিসলিহিম ইযা জামাআতনা ইয়া জারিরুল মাজামিউ, ইযা জামাআতনা ইয়া জারিরুল মাজামিউ। একদিন দুই দিন পরে তিনি স্বপ্ন দেখে তার ওই সন্তান মারা যাওয়া ঘুমের ঘোরে তার সামনে আসছে, পূর্ণিমার মতো তার চেহারা ধকধক করতেছে। আল্লাহু আকবার। হাস্যোজ্জ্বল চেহারা নিয়ে বাবাকে বলে, আব্বা, আপনি আমার জন্য মোটেও কোনো চিন্তা করবেন না, টেনশন করবেন না। আল্লাহ পাক রব্বুল আলামিন আমি কবরে আসার সাথে সাথে আমারে ডাইকা বলে, হে ছেলে, তোর জীবনে অনেক গুনাহ আছে, যৌবনের তাড়নায় তুই অনেক পাপাচারে লিপ্ত হয়েছ, কিন্তু তোমার বাবা আমার প্রিয় মাহবুব রসুলের ইজ্জত রক্ষার জন্য, খতমে নবুয়তের জন্য তিনি যেহেতু কোরবানি দিয়েছেন, সব কিছু বিসর্জন দিয়েছেন, এই উসিলায় তোর জিন্দেগির সব গুনাহ আমি আল্লাহ মাফ করে দিলাম। ও আব্বা, আল্লাহ পাক আমাকে বেলা হিসাব জান্নাতুল ফেরদাউসের ঠিকানা করে দিয়েছেন, আমার কবরের সাথে জান্নাতের সংযোগ স্থাপন করে দিয়েছেন, জান্নাতের নাজ ও নিয়ামত আমি কবরে বসে উপভোগ করতেছি। সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ।